লন্ডনে ভ'য়ংকরভাবে বেড়েছে মোবাইল চুরির ঘটনা। প্রতিদিন গড়ে দুশো পঁচিশটিরও বেশি মোবাইল চুরি হচ্ছে, যা মোবাইল চুরির হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে বলে প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। ফ্রিডম অফ ইনফরমেশনের মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত বারো মাসে অন্তত তিরাশি হাজার নয়শোটি মোবাইল চুরির ঘটনা নথিভুক্ত করা হয়েছে, যা পাঁচ বছর আগের সংখ্যার প্রায় দ্বিগুণ। এই অপরাধ প্রবণতার কেন্দ্রস্থল লন্ডন, যেখানে গত পাঁচ বছরে মোবাইল চুরির সংখ্যা দ্বিগুণ হয়ে পঁয়ষট্টি হাজার ছয়শোতে পৌঁছেছে। পুলিশ জানিয়েছে, শক্তিশালী অপরাধী চক্র ব্যস্ত ফুটপাত এলাকায় ই বাইক চালিয়ে মোবাইল ছিনিয়ে নেয়ার ঘটনা ঘটাচ্ছে, যেখানে তারা পনেরোশো পাউন্ড মূল্যের ফোন টার্গেট করছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বিষয়টিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। বৃহস্পতিবার তিনি ফোন চুরি প্রতিরোধে পুলিশের ক্ষমতা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। একটি স্মার্টফোন চুরি প্রতিরোধ সম্মেলনে সভাপতিত্ব করার সময় কুপার বলেন, গত কয়েক বছরে মোবাইল ফোন চুরির হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। আমাদের অবশ্যই এটি বন্ধ করতে হবে। পুলিশের তথ্য অনুযায়ী মেট্রোপলিটন পুলিশ এককভাবে পঁচাত্তর শতাংশ মোবাইল চুরির মামলা সামলেছে। কেন্ট পুলিশ এক হাজার সাতশো বাইশ, সাউথ ইয়র্কশায়ার পুলিশ এক হাজার পাঁচশো সাতাত্তর এবং ল্যাঙ্কাশায়ার পুলিশ এক হাজার চারশো সাতষট্টিটি মোবাইল চুরির মামলা নথিভুক্ত করেছে। এসেক্স এক হাজার তিনশো তিরাশি, ওয়েস্ট ইয়র্কশায়ার এক হাজার দুশো ছাপ্পান্ন, নটিংহ্যামশায়ার এক হাজার একশো পনেরো এবং বেডফোর্ডশায়ার এক হাজার বাইশ পুলিশও উচ্চ সংখ্যক মোবাইল চুরির রেকর্ড করেছে। তুলনামূলকভাবে গ্রামাঞ্চলের পুলিশ বাহিনী কম সংখ্যক মোবাইল চুরির ঘটনা নথিভুক্ত করেছে। মেট্রোপলিটন ও লন্ডন সিটি পুলিশ গত এক বছরে বারো হাজার চারশো ছেষট্টিটি ডাকাতি ঘটনার তথ্য দিয়েছে, যা পাঁচ বছর আগের তুলনায় বেড়েছে। বৃহস্পতিবার সকালে স্মিথ ফিল্ডে সিকিউরিটি স্টাফ এক সন্দেহভাজন চোরকে আটক করে, যার একটি ইজি ইলেকট্রনিক বাইক ছিল এবং তার কাছ থেকে আটটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গত বছর রাস্তায় দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির আইফোন থার্টিন ই বাইক আরোহীরা ছিনতাই করে নিয়ে যান। পরে তিনি নিজের ফোন চীনে ট্র্যাক করেন এবং তাকে তার অ্যাপল অ্যাকাউন্ট বিচ্ছিন্ন করার জন্য হুমকি দেওয়া হয়। লেবার এমপি ক্রিস ওয়েবও তার লন্ডনের ফ্ল্যাটে ফেরার পথে মোবাইল চুরির শিকার হন। একজন নারী নর্থ লন্ডনে দুটি সন্দেহভাজনকে ধাওয়া করে তার ফোন উদ্ধার করতে সক্ষম হন বলে জানা যায়। বুধবার মেট্রোপলিটন পুলিশ এক সপ্তাহে এক হাজার চুরি হওয়া মোবাইল উদ্ধার করেছে এবং দুশো ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। গত বছর সিটি অব লন্ডন পুলিশ এক চোরকে চব্বিশটি মোবাইল সহ গ্রেফতার করেছে। তবে ইন্সপেক্টর ড্যান গ্রিন জানিয়েছে, অবৈধ ই বাইকের ক্রমবর্ধমান ব্যবহার তাদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গত আঠারো মাসে তারা চারশোটির বেশি ই বাইক জব্দ করেছে, যা যুক্তরাজ্যের অন্য যে কোনো বাহিনীর চেয়ে বেশি। গ্রিন বলেন, ই বাইকগুলো পঞ্চাশ, ষাট এমনকি সত্তর মাইল প্রতি ঘন্টায় চলতে পারে। এগুলো এতটাই গতিশীল যে আমরা অনেক সময় তাদের নাগালই পাই না। তিনি আরও বলেন, চোররা দলবদ্ধ হয়ে কাজ করে এবং তারা লন্ডনকে একটি চুরি করার নিরাপদ জায়গা হিসেবে দেখে, যেখানে প্রতিদিন অসংখ্য ফোন চুরি করা সম্ভব। চোরেরা নতুন মডেলের ফোন যেমন আইফোন ফিফটিন ও সিক্সটিন টার্গেট করে এবং পুরনো ফোনগুলো ছিনতাইয়ের কয়েক সেকেন্ডের মধ্যেই ফেলে দেয়। পুলিশের ট্র্যাকিং অনুযায়ী চুরি যাওয়া মোবাইল ফোন উত্তর আফ্রিকা, দুবাই এবং চীনের শেনঝেন পর্যন্ত পাচার হচ্ছে, যেখানে বিশ্বের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেট রয়েছে। ইন্সপেক্টর গ্রিন প্রযুক্তি সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ফোনের পনেরো সংখ্যার আইএমইআই কোড লক স্ক্রিনে দৃশ্যমান করার জন্য, যাতে মালিককে শনাক্ত করা সহজ হয়। তিনি লন্ডনের বাসিন্দাদের প্রতি সতর্ক থাকার অনুরোধ করে বলেন, আমরা একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি, তবে পুলিশ ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এই গ্যাংগুলোকে ধ্বংস করা সম্ভব।